আল্লাহ আপনারা কেমন রাখছে? শুনছিলেন? সারা জীবন ছিল কেমন আছেন? যে আপনাদের যুগ পর্যন্ত, কিছুদিন আগ পর্যন্ত, আমাদের মতন কম বয়সী মানুষদের এই কিছুদিন আগ পর্যন্ত সারা পৃথিবীতে ছিল কেমন আছেন। ইসলাম কি বছর বছর বাইর হয় নাকি? তা ইসলাম এটা আসলো কোত্থেকে? কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি শিয়াদের ব্যাপারে বহস করতে গেছেন, দুই দিকে দুই স্টেজ, উনি ওনার স্টেজে উঠছেন বগলে জুতা নিয়ে। শিয়াদের পক্ষ থেকে মিটি মিটি বলে দেওবন্দের হুজুর আসছে বহস করতে, জুতা নিয়ে উঠছে স্টেজে, কি বহস করবে? উনি বললেন যে ভাই এভাবে জুতা বগলে নেই নাই, কারণ আছে। কি কারণ? বলে শিয়ারা অনেক জুতা চোর। বহসের নিয়ম হইল খেপায় দেওয়া। শিয়ারা জুতা চুরিতে এক্সপার্ট। দলিল কি আছে, কখন চুরি করছে এরা জুতা চুরি? বলে নবীর যুগে তো যত জুতা চুরি হয়েছে এরাই করছে। শিয়ারা একদম খেপলো, খেপে টেপে শেষমেশ বলল নবীর যুগে কোনো শিয়া ছিল? শিয়ার অস্তিত্বই তো ছিল না, চুরি করবে কোত্থেকে? মিথ্যা কথা বলেন। হ্যাঁ, আসল কথা বেরিয়ে গেছে না? তিনি বললেন যে আসলে ভুল হয়েছে, ভুল হয়েছে, এটা তো নবীর যুগের ঘটনা না, এটা সাহাবীদের যুগের ঘটনা। আমি বুড়া মানুষ ভাই, কারে চুপ মিয়া, সাহাবীর যুগে শিয়া, এই শিয়া, আমরা শিয়াদের কেউ ছিল না সাহাবীদের যুগে, তো তাইলে পরের যুগের। আবার বলেন মিয়া। এইবার উনি বললেন মাইক না ভাইরা, আপনারা শুনছেন শিয়ারা কি বলে? এরা নাকি নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে নাই, পরে নাই। এইবার একদম কঠিন গালি দেওয়া বললেন, এই বদমাইশগুলো বাইরে লোক থেকে? আর হে যদি গোড়ায় না থাকে এটা আসলো কোত্থেকে? আম গাছে কি আলু ধরে? কিন্তু আম গাছে আলু তো আমিও দেখছি। এটা কি আম গাছে ধরছিল না আলুর লতা? এ খোঁজ নিয়ে জানা গেছে পাশে এক জায়গায় আর লতা পাইছে, ওই লতা পাইতে পাইতে আম গাছের মধ্যে আসছে। এখন আম গাছের মধ্যে কি ঝুলে? আলু ঝুলে। এখন যদি বলেন আমি নিজ চোখে দেখছি আম গাছে আলু ধরছে, একটু খোঁজ নিয়ে দেখবেন এটা আম গাছে ধরে নাই, আশপাশ থেকে কোনো আলু গাছের লতা বাইতে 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 উপরে উঠছে, এই জন্য দেখছেন আমের সঙ্গে আলু ঝুলে, ওই আলু আম গাছের আলু না। যারা মুরব্বী তারা বুঝবেন। ঠিক ইসলামের নামে এরকম অনেক আলু বিভিন্ন জায়গায় ঝুলে।
ইসলামের নামে কি ঝুলে? আলু ঝুলে। আপনারা মনে করছেন ছোট্ট বাচ্চারা যেরকম গাছের মধ্যে দেখে আম্মু আম গাছে আলু ধরছে, আম্মু বলে না বাবা আম গাছে আলু ধরে না, এটা আলু গাছ। তাকায় দেখো এই যে তারে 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 এটা আলু গাছ একটা উঠছে ওখানে। ঠিক আলেম ওলামাদেরকে আল্লাহ পাক ওই চোখ দিছেন, যখনই দেখে আম গাছে আলু ঝুলে, আলেম ওলামাদেরকে আল্লাহ কোরআন হাদিসের এমন চক্ষু দান করছেন, সাধারণ মুসলমানকে বলে দেন এই আম গাছে আলু ধরে নাই, এটা আলাদা গাছের আলু গাছের আলু, এটা আসে না, এটার গোড়া নাই। আম গাছের বয়স বহুত আগের, 20-30 বছর আগের আম গাছ, আলু গাছ এটা গত বছর পাইছে, গত বছর থেকে এই ঘটনা, নাকি আম গাছ যখন থেকে তখন থেকে আলু গাছ? ঠিক এইরকম ইসলামের একটা আলু হইল, আল্লাহ আপনারে কেমন রাখছেন, আল্লাহ আপনাকে কেমন রাখছেন, এটা কি ইসলাম না আলু? আলু। কেন? মুসলমান এবং সব মানুষ ভালো মন্দ দুইটা অবস্থায় থাকে। সব মানুষের অবস্থা দুই রকম, ভালো অথবা মন্দ, কষ্ট। তাকে স্বাধীনতা দেওয়া, তাকে ফ্রিভাবে কথা বলতে দেওয়া যে আপনি কেমন আছেন। সে যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছেন, সেটা তার ব্যাপার। সে যদি বলে আমি বড় বিপদে আছি, সেটা তার ব্যাপার। কিন্তু আপনি আল্লাহ পাকের কথা আগায় দিয়ে যেটাই সে বলবে ওটার সঙ্গে যাতে আল্লাহর কথাও বলে, তাহলে ক্ষেত্র বিশেষ সে বিপদে যদি পড়ে তখনও তো তার বলা লাগবে আল্লাহ আমার বিপদে ফেলছে। এই যে বিপদের দিকে আগায় দিলেন, ক্ষেত্র বিশেষ বেঈমান হয়ে নাস্তিক হয়ে যেতে পারে, এই যে তাকে আগায় দিলেন, এটা আপনি ইসলামের নামে যেটা নষ্টামি চালু করছেন ওটার রেজাল্ট।